প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুমের নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের এমন একটা ছাতা দেখাবো, সেটা হচ্ছে বাচ্চারা এই বৃষ্টিতে সচরাচর ইউজ করে যে ছাতাগুলো আছে তার ভিতরে সবচেয়ে ডিমান্ডেবল এবং মজবুত ছাতা এটা হচ্ছে, এটাকে আমরা আইসক্রিম ছাতা বলি। এরকম কাভার দিয়ে ঢেকে রাখা যায়, এই জন্য আমরা মূলত আইসক্রিম ছাতা বলি। এটার শেপটাও দেখেন, হাতলটা একটু আইসক্রিমের শেপ। এই ছাতাটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা খোলার আগে কোড নাম্বারটা বলে দিচ্ছি। ছাতার কোড নাম্বার হচ্ছে পাঁচশো নয় নাম্বার কোড, পাঁচশো নয় নাম্বার কোড, বাচ্চাদের আইসক্রিম ছাতা। এটা দেখেন এরকম বিভিন্ন কার্টুন আঁকা থাকে বা বাচ্চারা যেসব ছবি পছন্দ করে এরকম ছবি দেওয়া থাকে। এবং এটা দেখেন আপনার নিচে ব্ল্যাক মেটালিক করা এবং উপরে এক কালার, নিচে আর এক কালার, অর্থাৎ এটা হচ্ছে রেইন প্রুফ এবং সানপ্রুফ, অর্থাৎ সূর্যের আলোটা ভিতরে ঢুকতে পারবে না। অর্থাৎ আপনার এটা রেইন প্রুফ এবং হচ্ছে সানপ্রুফ। সানপ্রুফ কেন বলছি, ভিতরে ব্ল্যাক মেটালিক করার কারণে আপনার হচ্ছে সূর্যের আলোটা এই তেমন প্রভাব ফেলবে না। আপনাদের এই ছাতাটা কেন মজবুত এবং ডিমান্ডেবল ছাতা আমি আপনাদের দেখাচ্ছি, একটা ছাতা দেখাচ্ছি। যেমন এটা দেখেন, এটা হচ্ছে একটা, এটাও বাচ্চাদের ছাতা, বাঁশি ছাতা। এটা দেখেন, এই এই ছাতা আর এই ছাতা দুইটার ভিতরে আপনারা দেখেন ভিডিওতেই তফাৎটা বুঝতে পারবেন। এবং এটা দেখেন এক কাপড়ের, ভিতরেও যেই কালার উপরেও একই কালার। এটা হচ্ছে আপনার বৃষ্টি ঠেকালেও এটা কিন্তু রৌদ্র ঠেকাইতে পারবে না, রৌদ্রের সময় মাথায় সূর্যের আলো পড়বে এবং গরম লাগবে। এই জন্য দেখেন আর এই ছাতাটা হচ্ছে বাচ্চাদের ভাঁজ করা একদম সোজা, যদি ভাঁজ করতে নাও পারে তাহলে দেখা গেছে যে এই যে এইটা এইভাবে টান দিলে ঠিক হয়ে যাবে। এবং অনেক সময় দেখা গেছে পানি পড়ে, পানি পড়াটাও থাকবে না, পানিটা আস্তে আস্তে এসে নিচে এসে জমা হবে, পরে ফেলাই দেওয়া যাবে। তো এইটার কোড নাম্বার হচ্ছে ছয় সরি পাঁচশো নয় নাম্বার কোড, পাঁচশো নয় নাম্বার কোড, বাচ্চাদের আইসক্রিম ছাতা। এটার প্রায় পাইকারি বর্তমান প্রাইস হচ্ছে দুইশো পনেরো টাকা, অর্থাৎ আগে প্রাইস ছিল আপনার দুশো পঁচিশ টাকা, এখন প্রায় দশ টাকা প্রাইস কমছে, এখানে একটা প্রাইস দাঁড়াইছে দুইশো পনেরো টাকা। তো আপনারা যারা বাচ্চাদের ভালো হার্ডি এবং ডিমান্ডেবল ছাতা খুঁজছিলেন, মজবুত হবে, তারা এই এই ভিডিওটা তাদের জন্য। আপনারা এটার কোড নাম্বার আমি আবার বলছি, পাঁচশো নয় নাম্বার কোড, বাচ্চাদের আইসক্রিম ছাতা। এটার পাইকারি প্রাইস হচ্ছে দুইশো পনেরো টাকা। আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন, তবে অফিসে এসে নিলে এটার সাথে দুশো পনেরো টাকার সাথে টেন পার্সেন্ট যুক্ত হবে, যে রেটটা হবে সেটা হবে। আর যদি কেউ অনলাইনে নেন তাহলে এটার সাথে টোয়েন্টি পার্সেন্ট যুক্ত হয়ে যে রেটটা হবে সেটা হবে। তো আপনারা যারা এই ছাতাটা নিতে যাচ্ছেন তারা আমাদের অনলাইনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, বুঝে নিন আপনার পছন্দের ছাতাটি। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।